আসসালামু আলাইকুম সাইদুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়াই।
খুবই ভাইরাল লোক হয়ে গেছেন ফ্লেকভি গরু নিয়ে, প্রচুর ফ্লেকভি পাওয়া যায় আপনার কাছে।
দর্শক ভাই, আমি তো ভাই কিছু না, আমি তো ভাই বর্তমানে আমি কিছুই না, এক আল্লাহর দোয়া আর দর্শক ভাইয়ের সাপোর্ট। সেই জন্য আমি দর্শক ভাই অনেক কৃতজ্ঞ আমি দর্শক ভাইয়ের পারে, যে আসলে দর্শক ভাইরা আমার ভিডিওটা এত বেশি দেখে বা এত বেশি আমি ফোন পাই ভিডিওয়, সেটা বলার কোনো জায়গা নাই। তাই আমি দর্শক ভাই আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমি ছোট মানুষ হিসাবে আমি যেন আগাইতে পারি, দর্শক ভাই আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি টাকা পয়সা দিয়ে আপনাদের থেকে সাহায্য চাই না, আপনারা সর্বক্ষণ দোয়া করবেন যে আমি সাইদুল ভাই যেন পাবনার মাটির গরু অনেক মানে বিভিন্ন রকমের গরু, ভালো গরু যেন আপনাদের মাঝে দিতে পারি। আর একটা কথা বলি ভাই, আপনারা গরু কিনলেই কিন্তু খামার দিয়ে আপনি সবিন্ন হতে পারবেন না। কি কামে আপনি গরু চাই কি গরু খাই কি এটা বুঝতে হবে, লালন পালন আপনার শিখতে হবে, তারপরে গরু কিনতে হবে।
তারপরে গরু কিনতে হবে।
আর বিশেষ করে ভাই ডাক্তার খুব কম গরু দেখানোর চেষ্টা করবেন, আপনারা বড় খামারি হন আর একটা পুষেন। কি কামে আমি ভাই আবার গরম কথা বলে দিই, মানুষ আমার খারাপ ভাবলে ওটি সমস্যা নাই। আল্লাহর রহমতে আমি একটা কথাই বলবো যে দর্শক ভাইরা আপনারা পাবনায় থেকে যেখান থেকে গরু কিনবেন লোক পাঠাবেন সরজমিনে, কোনো অসাধু ব্যবসায়িকের পাল্টায় পড়বেন না। আমি সাইদুল, আমার পাল্টায় পড়ার দরকার নেই, আপনি সরজমিনে আসেন, আমার গরু আছে কিনা, আমার কথাবার্তা ঠিক আছে কিনা। আর যদি ঠিক না থাকে, ওই যে আপনি তো কইছি চা খাতে লেগে বিদায়, মরে পাশ যাবেন ভাই আমি একটা চা খাবো কোন থেকে, আপনি কবেন আমি বাড়ি চললাম আর গরু কিনতাম না। তো এই জন্য আমি একটা কথাই বলি দর্শক ভাই, বেশি কথা বলবো না, আমি লাস্টে একটা কথা বলবো যে দুই দিন কি দুনিয়া, টাকা পয়সা আজ মরে গেলে কাল দুদিন, আপনারা ম্যান চিনেন গরু কিনেন, এ বলেই আমি
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা ফ্লেকভি জাতের দর্শক ভাই দেখান আজকে ফ্লেকভি বকনা।
ফ্লেকভি বকনা,
আমি সব বকনার কালেকশনই বেশি করি, আর সার শখে পুষি ভাই, ওটা পোষা সার কিনে বড় হলো আপনি প্রতিবেদনে যাই।
বকনার কালেকশনটাই বেশি থাকে। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
জি দর্শক ভাই দেখান যে এতটা পার্সেন্ট ফ্লেকভি কাকে বলে, একবারে যে পাওয়ার সাইডটা সাদা আছে নাকি নেস সাইডটা সাদা আছে নাকি।
মাশাআল্লাহ।
আর সবসময় দর্শক ভাই একটা কথা বলি, দর্শক ভাই আপনারা ফ্লেকভি গরু ক্রয় করবেন কি বিক্রয় করবেন, এই যে কানের পশম দেখবেন, প্রচুর পরিমাণ। আর এই যে গর্দান, এই গর্দান থাকা লাগবে মোটা।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার? বয়সটা কেমন এটার?
এই যে 11 মাস বয়স দর্শক ভাই দেখা,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। মাজাটাও তো অনেক ভারী,
মাজা ভারী, নেজ ভারী, সব ভারী। এই যে দর্শক ভাই দেখি দেখি দেখি, খুব শক্তিশালী দর্শক ভাই।
অনেক শক্তিশালী গরু।
যে
দর্শক দেখেন, তিনজন মানুষ মিলে গরু আটকাইতে পারতেছে না।
ফিলাকবি গরু অনেক শক্তি। র র র র র দর্শক ভাই এখান থেকে দেখান, চারটি বাট আমি দর্শক ভাই মোবাইলে দেখা দেবো না, যে এখান দেখান, এই যে দেখি দেখি ভরু ভরু, এই যে এই যে দেখছেন কোথায় থেকে ওগুলো নামবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল গরু। মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী গরুটার।
দর্শক ভাই সব দেখা দেন, এই পাশ থেকে দেখা দেন, কোনো কিছু করবি। এই যে এই যে এই যে
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামটা কেমন থাকবে এটার?
দর্শক, এটা কোনো দর্শক ভাই তো এসব গরু তো হাইটের বেশি থাকে, তে আমি আজকে সীমিত কিছু দামে দাম বলে দেবো দর্শক ভাই নিতে পারবি। 5টা ফিলেকবি দেখাবো, কেউ কারোর থেকে ছাড়ালা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথম নাম্বার গরু, এটা আমি দাম চাচ্ছি চিপস রেট 1,20,000 টাকা, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। তো 2 নাম্বার গরুটা দেখাই।
দেখেন
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটাও ফিলাকবি, আজকে 5টায় ফিলাকবি থাকবে, মনে হয় সব যুবক ভাই বোন এরাম এরাম থাকবে।
সব জমক ভাই বোন।
তো দর্শক ভাই দেখান যে ফিলেকবির কি লাগে আজ কি নাই, যা লাগে সব আছে পার্সেন্টে।
মাশাআল্লাহ।
কানের পশম, ঘাড়ের গর্দান, মাথা সাদা, ঠোঁট সাদা।
বয়সটা কেমন?
এটার বয়স হলে 10 মাস প্লাস, 10 প্লাস।
10 মাস প্লাস। গর্দানটা কত মোটা, মাজাটা কত ভারী, লেজটা খাটো।
গর্দান, মাজা, দর্শক ভাই এই যে বাটগুলা দর্শক ভাই দেখা দেন, অনেক শক্তিশালী
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। অনেক শক্তিশালী গরু দর্শক এগুলা। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন। আর পায়ের ইগুলা কি?
পায়ে গেলা সব খাটি খাটি। এই যে দর্শক ভাই একটা জিনিস দেখান, এই যে কোথায় থেকে যে দুধ মারবে দেখছেন, এই যে এই যে
মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল, মাজাটা অনেক ভারী। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,15,000 টাকা,
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা 1,15,000,
1,15,000। দর্শক ভাই এসব বাচ্চার ভবিষ্যৎ আছে, দাম একটু বেশি হলেও আপনারা হতাশ হবেন না, হালকা কিছু কমানি যাবে, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
দর্শক ভাই জাত কিনেন, জাতের জিনিস কিনে পাবনা থেকে 5,000 বেশি দিয়ে কিনেন জাত, আমার মনে হয় না আপনি আমার গেল জীবনে একটা পারবেন না যে জাত কিনে নিয়ে যান।
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখাই।
দেখান
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটাও ফিলেক জাতের। দর্শক ভাই আজকে মনে হয় আমি কি বলতেছি দর্শক ভাই সব গরু চেঞ্জ অদল বদল করা যাবে। আজকে যে গরুগুলা দেখাবো দর্শক ভাই, কেউ এটার বয়স অল্প একটু, 9 মাস প্লাস, 8-9 মাস প্লাস।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার? 9 মাস প্লাস।
আমাদের কালেকশন করা গরু 8-9 মাস প্লাস আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারফুল গরু।
দর্শক কি কালারফুল আর দর্শক ভাই পার্সেন্টটা দেখেন, ঠোঁটটা দেখেন একবারে গোলাপি ঠোঁট,
মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, লেজটা কত কাটা, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
মাজা ঘাড় সব দেখা দেবো আল্লাহর রহমতে।
গর্দানটা কত মোটা,
গর্দান দেখান, এই যে বাচ্চাটা দেখান, এরা র র র র বলে র।
অনেক শক্তিশালী গরু।
ফিলাইবি গরু অনেক শক্তিশালী হয়, দর্শক দুধ বেশি খায় যে দর্শক ভাই দেখান, এটা এই যে 30-20 লিটার আশা করেন কিসে দর্শক ভাই দেখান।
এগুলো যে দুধ বেশি খায়। অনেক ফ্লেক্সিবল, মাজাটা অনেক ভারী দর্শক দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন থাকবে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় আজকে খালি কিমরে কুমবি, বাড়বে না দাম, এই গরুটার দাম পড়বে দর্শক ভাই, কোনো দর্শক ভাই 1,10,000,
1,10,000 টাকা।
1,10,000।
তো পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখাই।
দেখান,
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা দর্শক ভাই দেখান, যে মেলা দর্শক ভাই কপি কালার ফ্লেকভি খুঁজে, সেই কপি কালার হবে সেম সেম। দর্শক ভাই এক মাথা পার্সেন্ট দেখান, পা পার্সেন্ট দেখান, কে ঘর থেকে ছাড়া না, ঝুটি আছে, এর আবার কিন্তু ঝুটি হবে, এগুলো কিন্তু ঝুটি হবে।
মাশাআল্লাহ, ঝুটি হবে না?
দর্শক ভাই দেখা দেন, হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা মোটা দর্শক ভাই, কোনো দিকে গ্রোথ ফুলে কম নাই।
মাশাআল্লাহ, পাগুলো তো অনেক মোটা, গর্দান অনেক মোটা, মাজাটা অনেক ভারী।
আর ঘাটটা দেখান কত পরিমাণ মোটা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স ওই আপনার 11 মাস প্লাস, 10 মাস প্লাস এমন।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান দর্শক ভাই এক চারটা বার দেখি ভরু,
দর্শক বাটগুলো দেখতে,
খুব শক্তিশালী গরু দর্শক ভাই, এই যে দেখা দেন, অনেক সল্ভ, এই যে অনেক সল্ভ, এই যে চারটা বাট।
মাশাআল্লাহ অনেক সফট, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কালেকশন। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল। দামটা কেমন থাকবে এটার?
এটা আমি তো বলেছি দর্শক ভাই, আজ ভিডিও কিমরে দর্শক ভাই দেখবেন কিমরে দাম কমবে। আমি এটার দাম রাখেছি 1,05,000 টাকা ফিক্সড,
1,05,000 ফিক্সড।
ফিক্সড।
তো পরবর্তী 5 নাম্বার গরুটা দেখাই।
দেখান,
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ফ্লেকভি দর্শক ভাই দেখান, এটাও মুন্ডি, এটাও মুন্ডি দর্শক ভাই দেখান, যে মুন্ডি আছে কিনা দর্শক ভাই একটু ভালো করে দেখাই দেন।
এটাও মুন্ডি,
এই যে এই যে এই যে হাই কোয়ালিটি গাবি হবি।
মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি একটা গাভী হবে।
দর্শক ভাই মাথাটা দেখান, কিছু কবিলা অনেক স্বাদ না।
বয়সটা কেমন এটার?
এটার বয়স একটু বেশি আছে ভাই, 12 মাস প্লাস, 1 বছর হয়ে গেছে।
হ্যাঁ, বড় সাইজ, 12 মাস। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
দর্শক ভাই গরুটা 2-1 মাসের ভিতরে হেঁটে আসবে। তলাটা দেখেন কি পরিমাণ
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি উলান পালান। দর্শক বাটগুলো খুবই ভালো আসছে, অনেক ফ্লেক্সিবল।
হাই কোয়ালিটি, খুব খুব বলে
আর প্রত্যেকটা গরু অনেক শক্তিশালী গরু, প্রচুর দুধ খাইছে এগুলাই।
শক্তিশালী। দর্শক ভাই আমি বলবো এসব গরুগুলা অতিরিক্ত দুধ খাওয়াই এত শক্তিশালী এসব গরুগুলা বানানে।
দামটা কেমন থাকবে এটার?
এটা দর্শক ভাই আমি এখন বলে ফেলাইছি যে দর্শক ভাই কিমরেই কমবে। তো দর্শক ভাই যদি কোনো দর দাম না করে, এই গরুটার লাস্টের একটা গরু একটি টাকাও কোনো দাম হবে না, 1000 টাকাও কম হবে না, এক দাম পড়বে 1,05,000। এটাও জি একদম, কোনো দর দাম করা যাবে না গরুটা।
1,05,000 একদম। মাশাআল্লাহ। তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে 01777480195।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। দেখে শুনি আমি দর্শক ভাই প্রতিনিয়তই বলি যে দর্শক ভাই টাকা আপনার, ব্যথা আমার। আমি কিন্তু চাবো যে আমার জিনিসটা আমি 2000 বেশি বেশি। তা আমি ওই জন্য বলবো আপনারা চোখ কান খোলা রেখে পাবনা থেকে গরু কিনেন আর ম্যান চিনেন, কোনো অসাধু ব্যবসায়ের কথাই একটু আপনারা ভুলবেন না, ভুললেই আপনার বিপদ।
তা তো অবশ্যই।
আর বিশেষ করে রসের কথাই তো ভুলা যাবেই না। গরুর মানে আপনারা গরু কিনতে আসি পাবনায়, আপনারা নিজে যাবেন সরজমিনে, দুধের গরু কিনেন আর বকন কিনেন, দরদাম করে নেবেন, তার খামারে গরু আছে কি না, সে ভক্করবাজ কি না এটাও দেখে নেবেন। ভক্করবাজ হলেও চা খাতে খাতে হোক বিদায় করে দেবেন আপনি।
যে ভাই আমি আর বাড়ি চলে যাবো, আমি আর গরু কিনবো না।
আচ্ছা
বুদ্ধি একটা আপনাদের শিখা দিলাম। তো দর্শক ভাই আমি বেশি কথা বলবো না, আজকে একটা কথা বলি যে দর্শক ভাই, আপনারা মানুষের সবাক একই কাতারে মাপা যাবে না, ভালো মন্দ দিয়েই কিন্তু এই দুনিয়াটা আছে। সেজন্য বলবো আপনারা বিশ্বাস করি একজনের থেকে গরু কিনেন, কোনো অসাধু ব্যবসায়ী পাবনায় আপনারা ঠকাতে পারবে না। আমি আপনার চ্যালেঞ্জ করে লিখে দিলাম বা লিখে দিব।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।